টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ তো শুরু হয়ে গেছে এবং যেমনটা বলেছিলাম ভাই, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আমরা অবশ্যই লাইভ আড্ডা দেবো, আড্ডা জুড়বো। তো সেজন্য আমি তোমাদের সাথে লাইভ চলে এসেছি এবং আমরা দেখতে পেয়েছি আজকে তিনটা ম্যাচ হয়েছে এবং তিনটা ম্যাচেই ভাই যে কমজোর দলগুলো ছিল সেগুলো কিন্তু মনে হচ্ছে একসময় যে ভালো ফাইট করবে এবং সেটাই আমরা দেখতে পাই। সেটা আমরা দেখতে পাই পাকিস্তান ভার্সেস নেদারল্যান্ড ম্যাচে, সেটা আমরা দেখতে পাই ওয়েস্ট ইন্ডিজের ম্যাচেও কিছুটা, এবং অবশেষে আমরা সেটা দেখতে পাই ভারত বনাম ইউএসএ। হ্যাঁ, একটা ভাই কি বলবো ভূমিকম্পের মতো একটা বিপর্যয় অবস্থা ভাই মুম্বাইয়ের মতো মাটিতে, যেখানে আমরা ভেবেছিলাম তো ভাই তিনশো হবে না আড়াইশো হবে, কিন্তু প্রথম ম্যাচেই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ভারতকে একটা বলে না যে ভাই মানে ঝাটকা লাগলো, সেটা কিন্তু আমার মনে হচ্ছে ভারতের জন্যই ভাই খুব খুব ভালো। কারণ এতদিন ধরে আমরা যে ব্র্যান্ড অফ ক্রিকেট খেলেছিলাম হয়তো সামনেও আমরা খেলবো, তো সেই জন্য ভারতের জন্য ভাই এই ব্রেকআপটা আমার তো মনে হয় পার্সোনালি ভাই এটা অ্যাকচুয়ালি ভারতের জন্য ভালোই হয়েছে। কারণ যেভাবে আমাদের ব্যাটসম্যানরা ভাই মানে সিচুয়েশনকে না বুঝে বলেছে দুশোই করতে হবে, দুশোই করতে হবে, এবং দুশোই করার জন্য ভাই যেভাবে অ্যাগ্রেশনেস ব্যাটিং আমরা দেখতে পাই, শুধুমাত্র সূর্যকুমার যাদব যে কে ভাই অল্প সময় টিকেছিল এবং তিলক বর্মাকে কিছুটা বলবো যে চেষ্টা করেছিল যে না ম্যাচটাকে ভাই লাস্ট অব্দি নেবো এবং লাস্ট ওভারে গিয়ে দেখবো যে কী হয় কি হয় না, এবং সেটার জন্য আমি ভাই সূর্যকুমার যাদবকে ভাই আজকে কী বলবো মানে captain leading from the front যাকে বলে, সেটাই আমরা দেখতে পাই সূর্যকুমার যাদবের কাছ থেকে, যেভাবে সে ব্যাটিং করলো এবং <clears throat> সবাইকে সে জানিয়ে দিল যে ক্যাপ্টেন পুরোপুরি ফর্মে রয়েছে এবং ডেফিনেটলি ভাই ক্যাপ্টেন পুরোপুরি ফর্মে রয়েছে, আমরা সেটা কিন্তু সূর্যকুমার যাদবের কাছ থেকে দেখতে পেয়েছি এবং এটাই আমার মনে হচ্ছে ভাই ভারতের জন্য একটা অনেক বড় পাওয়া।
ওই মোবাইল না নোট করে রাখলে নোট বা একটা আছে না মিউজিকও আছে, মিউজিকও পাশে। ওই
লাইভ
বুঝছে না।
লাইভ হোমে
কেমন করছে?
তো ভাই তাড়াতাড়ি জুড়ে যাও সবাই সাথে। তো ওয়ার্ল্ড কাপ তো শুরু হয়ে গেছে ভাই এবং প্রথম ম্যাচ আমরা দেখতে পেয়েছি ইউএসএ, প্রত্যেকবারের মতো এবারও কিন্তু ইউএসএ তার <clears throat> মানে কি বলে দারুণ গেম দেখিয়েছে, খুব ভালো একটা গেম কিন্তু ভারতকে একটা মানে কি বলে ভাই আমরা নিউজিল্যান্ডকে দেখেছি, আমরা সাউথ আফ্রিকাকে দেখেছি, আমরা আরও অনেক টিমকে দেখেছি ভারতের সামনে খেলতে যারা পুরোপুরি ভাই বেবস ছিল, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে ইউএসএর মতো একটা টিম যে নাকি ভারতকে এসে ভারতের মাটিতে ভাই চ্যালেঞ্জ করেছে, সেটা কিন্তু একটা দারুণ ব্যাপার। এবং ভারতের প্লেয়াররা ভেবেছিল ভাই আজকে তো মানে তিনশো হচ্ছেই হচ্ছে, এবং তিনশো করার চক্করে ভাই একের পর এক একের পর এক উইকেট আমরা দেখতে পাই হারিয়ে যায় ভারত এবং একটা সময় কিন্তু ভাই ভারতের অবস্থা খুব সংকটমোচক হয়ে যায় যে এবার কি হবে। অ্যাটলিস্ট ভাই সূর্যকুমার যাদব আমাদের ক্যাপ্টেন সেটাকে এনশিওর করে যে এবার কিছু হবে না, না হলে ভাই মনে হচ্ছিল যে এবার আসলে কিছু একটা হবে এবং হয়তো এই বিশ্বকাপের সব থেকে বড় আপসেট না হয়ে যায় ভাই। এবং সূর্যকুমার যাদবের ভাই কেসটা ছাড়ার পরেও আমি বলতে পারছি যে এটাও কিন্তু একটা ইউএসএর জন্য ভাই আজকে আমরা দেখেছি কেচের মাহাত্ম্য অনেক, যেখানে পাকিস্তান একটা ম্যাচ হারার কথা ছিল, ফাহিম আশরাফের সেই ক্যাচ ছাড়ার কারণে কিন্তু ভাই পাকিস্তান সেই ম্যাচটা জিতে যায়। এবং আজকে যদি সূর্যকুমার যাদবের সেই ক্যাচটা তখন তারা নিতে পারতো, হয়তো বা ভারত একশো দশ বা একশো বিশ রানের ভিত্তিতে ভাই আউট হয়ে যেতে পারতো এবং সেটা নিতে পারেনি। তাই আমার মনে হচ্ছে যে ভাই ভারতকে যেভাবে ভারত আজকে এই ম্যাচটা খেলেছে, মনে হচ্ছে না রে ভাই ভারতের হয়তো বা যে বাজে সময়টা, বা যদি আমরা বলি যে ভারতের একটা মানে ব্যাড টাইম হয়তো প্রথম ম্যাচের উপর দিয়েই চলে গেছে। কারণ আমরা জানি আমাদের বিশ্বাস এই ভারতের টিমের উপরে হান্ড্রেড পারসেন্ট রয়েছে, আমার তো ভাই পার্সোনাল বিশ্বাস রয়েছে। হ্যাঁ, আজকে আমাদের প্রত্যেকটা ব্যাটসম্যান ফ্লপ হয়েছে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না ভাই, আমি জানি এই টিম দাঁড়াবে এবং এই টিম ভালো করবে, কিন্তু ইয়ার মানে গডস প্ল্যান যাকে বলে ভাই, যে মানে কি বলবো, আমি কথা বলছি সিরাজের ভাই, মোহাম্মদ সিরাজ। ইয়েস, যে প্লেয়ারটা বিগত চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা আগেও জানতো না যে সে টিমে থাকতে পারবে, সেই প্লেয়ার ভাই আজকে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের মতো এত বড় মঞ্চে প্রথম উইকেটটা নিল, ভাবতে পারছো? মানে সেটা একটা ভাই অবিশ্বাস্য ঘটনা। তার জন্য বলে আজকে ঈশান কিষানের কথা বলো ভাই, মোহাম্মদ সিরাজের কথা বলো, রিঙ্কু সিং, ইয়ার মানে এরা টি টোয়েন্টি সেট আপের আশেপাশেই ছিল না। মোহাম্মদ সিরাজ সব থেকে বেশি, সব থেকে বেশি ভাই মোহাম্মদ সিরাজ তো মানে, আর দেখো ইয়ার মানে বুমরার ভাই ফিভার হয়ে গেল, হর্ষিত রানা আউট হয়ে গেল ইঞ্জুরির কারণে, এবং সিধা এসে ম্যাচ খেললো এবং ম্যাচে শুধু ম্যাচ খেলেনি ভাই, আমি বলবো ইউএসএর সব থেকে বড় প্লেয়ার এমি জোন্সকে ভাই আউট করলো। কারণ যদি ও থাকতো, ও থাকলে ভাই এই ম্যাচটা কিন্তু অন্যরকম হতে পারতো, কারণ তাদের সব থেকে বড় প্লেয়ার কিন্তু ওই ছিল। ইনফর্ম ছক্কা খাওয়ার পরেও কিন্তু ভাই সে যেভাবে বোলিং করেছে এবং তাকে আউট করেছে এবং তার সাথে আরেকটা উইকেট নিয়ে একদম ভাই ইউএসের কোমর ভেঙে দিয়েছে, এটা আমার মনে হচ্ছে ভাই ভারতের জন্য অনেক অনেক বড় ব্যাপার এবং অনেক খুশির ব্যাপার যে ভাই ভারত এটা করতে পেরেছে অ্যাটলিস্ট। মানে বলে না কি আর ব্যাটিংয়ে তো হয়নি ভাই, তাহলে বোলিংয়ে দেখে দেখাও তো দম, ঠিক আছে না? কারণ ইউএসএ বোলিং কিন্তু ভাই একটা টাইট বোলিং করেছিল এবং মনে হচ্ছিল যে ভারতকে হয়তো বা ওয়ান থার্টি ওয়ান থার্টি ফাইভের মধ্যে আটকে দেবে, এবং সেখানে সেখানে ভাই আমি সূর্যকুমার যাদবকে যত বলবো তত ভাই কম হবে।
ক্যাপ্টেন্সি আমরা সবাই বলে যে সূর্যকুমার যাদব ভাই বড় ম্যাচে খেলতে পারে না বা প্রেশার ম্যাচ, যদিও এটা অত বড় ম্যাচ না, কিন্তু প্রেশার ম্যাচে সবাই বলে সূর্যকুমার যাদবের দিকে একটা কোয়েকশন মার্ক দেখিয়ে দেয় যে ও প্রেশার ম্যাচে কী করলো। কিন্তু আজকের দিনে এই ম্যাচ জেতার পিছনে সব থেকে বড় যার ভাই শ্রেয় সে হচ্ছে গিয়ে আমাদের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, সেটা ভাই মানতেই হবে আমাদের। যেভাবে সে ব্যাটিং করেছে আজকে, ইভেন ভাই লাস্ট ওভারে, ও কি বলবো ভাই, মানে আউটস্ট্যান্ডিং, এদিকে পড়ছে ওদিকে পড়ছে, কিন্তু চার ছক্কা তো ভাই হচ্ছেই হচ্ছে। এটা দেখে ভাই আমার মনটা অনেকটা খুশি হয়ে গেল যে না, অ্যাটলিস্ট অ্যাটলিস্ট ভাই সূর্যকুমার যাদব যে সিরিজের মধ্যে কামব্যাক করলো সেটা কিন্তু ভাই সে মান রক্ষা করলো। কিন্তু আজকে যদি তার কেসটা হতো অথবা সে যদি আজকে এই ম্যাচটা জিতাতে পারতো না, কারণ ওর লিডারশিপে আমরা দেখেছি ভারত কিন্তু ভালো করেছে নো ডাউট, কিন্তু ভাই আমরা বলি না যে ক্যাপ্টেন্সি নক, যে ভাই ধরে খেলবে, ম্যাচটাকে ধরে রাখবে, কারণ আমরা জানি ইউএই ইউএসএর কাছে সেই ক্যাপাসিটি নেই যে ভাই ওয়ান সিক্সটি ওয়ান সেভেন্টি করে ফেলার এবং বড় টিমের কাছে। এবং এই টুর্নামেন্টে যদি সব থেকে ভালো বোলিং লাইন আপ দেখো তাহলে কিন্তু আমাদের কাছে সেই বোলিং লাইন আপটা রয়েছে। কি বলো তোমরা অবশ্যই কমেন্টে বলে দেবে, এবং কোথা থেকে দেখছো অবশ্যই ভাই কমেন্টে বলবে। এবং এই বিশ্বকাপে কি মনে হয় কোন টিম তোমাদের কাছে মনে হচ্ছে যে ভাই সব থেকে ফেভারিট হতে পারে, সেটাও কমেন্ট সেকশনে বলতে পারো। এবং ভাই আমার তো ফেভারিট টিম রে ভাই আমাদের ভারত, ভারতের পর আমি দেখবো যে এই বিশ্বকাপে কে কী করে না করে, ঠিক আছে। এবং ভারতের যেটা ব্র্যান্ড অফ ক্রিকেট খেলে সেই ব্র্যান্ড অফ ক্রিকেট খেলতে গিয়েই কিন্তু আজকে এই অবস্থা, এটা কিন্তু মানতেই হবে। কারণ ভারতের প্রত্যেকটা প্লেয়ার উপর থেকে শুরু হয় অভিষেক শর্মা, ঈশান কিষান, তারপর আমরা তিলক বর্মা, সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়া, রিঙ্কু সিং, অক্ষর প্যাটেল, ভাই শিবম দুবে, প্রত্যেকটা প্লেয়ার চায় যে ভাই একদম মানে ছক্কাই হবে শুধু, আর কিছু হবে না। তো সেই মাইন্ডসেটটাকে কিছুটা হলেও আজকের এই ম্যাচে কিন্তু ভাই ভাবনাতে বা চিন্তার মধ্যে ফেলবে যে প্রথম দিকে যদি, কারণ প্রথম দুই তিনটা প্লেয়ারকে তো ভাই তাদেরকে খোলা ছাড় দিতেই হবে, হোক সে ভাই আমাদের অভিষেক শর্মা না হোক ভাই সে আমাদের ঈশান কিষান, <clears throat> তাদেরকে খোলা ছাড় দিতেই হবে। কারণ তারা যে মাপের প্লেয়ার ভাই, তারা যে মাপের প্লেয়ার, তাদেরকে যদি খোলা ছাড় না দেওয়া হয় তাহলে ভাই এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের যে আতঙ্ক সেটা হবে না। এবং নিচের প্লেয়ারগুলোকে বুঝতে হবে ভাই, বিশেষ করে আজকে একটা জিনিস আমার ভালো লাগলো না, সাফলটা ভালো লাগেনি। শিবম দুবেকে, তারপর রিঙ্কু সিংকে হার্দিক পান্ডিয়া থেকে উপরে পাঠানোটা আমার কাছে তো ভাই বেস্ট ডিসিশন মনে হয়নি। হার্দিক পান্ডিয়া নাম্বার ফাইভ, অথচ আমার মনে হচ্ছে ভাই এর থেকে অক্ষর প্যাটেলকে যদি ওরা উপরে প্রমোট করতো, কারণ এইসব সিচুয়েশনে আমি দেখেছি অক্ষর প্যাটেল ভাই ভালো হ্যান্ডেল করতে পারে। ইভেন ভাই গত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আমরা দেখেছি যখন ভারতের অবস্থা খারাপ হয় তখন অক্ষর প্যাটেল কিন্তু এসে একটা ভালো পার্টনারশিপ তৈরি করতে পারে, তার কাছে সেই ওয়ান টুর গেমটা রয়েছে। সো that's why আমার মনে হচ্ছিল যেখানে ওরা ভাই আমরা দেখতে পাই রিঙ্কু সিং হোক, শিবম দুবে হোক, তাদেরকে পাঠিয়েছে। সেখানে অক্ষর প্যাটেলকে হয়তো বা প্রমোট করলে দুই তিন উইকেট খুব তাড়াতাড়ি আর্লিয়াস পড়ে গেলে কিন্তু অক্ষর প্যাটেল সেই কাজটা করতে পারবে আমার মনে হয়। আর না হয় হার্দিক পান্ডিয়াকে উপর ভাই ভরসা করা দরকার, কারণ আমার মনে হচ্ছে ভাই খুব বেশি শাফলিং হয়ে গেছে আজকে ব্যাটিং অর্ডারটা। পাঁচ নম্বরে হার্দিক পান্ডিয়া হতো অথবা অক্ষর প্যাটেল হতো হয়তো, কারণ শিবম ভাই শিবম দুবে এবং রিঙ্কু সিং, বিশেষ করে রিঙ্কু সিং আমি বলবো তাকে ভাই লাস্ট দুই ওভার বা তিন ওভারের জন্যই রাখা হোক, কারণ ও ভাই ফিনিশার, ও ডেজিগনেটেড ফিনিশার, ও লাস্ট ওভারে আসলে ভালো করবে, দুই তিনটা চার একটা ছক্কা মার, কারণ ওর কাছে থট প্রসেস ক্লিয়ার, আসবো মারবো চলে যাবো। ওকে ভাই যদি একটু আমরা রুকে বা একটু মানে সিচুয়েশন বেসড দিলে আমরা দেখতে পাই আজকে রিঙ্কু কিন্তু পুরোপুরি ফেসে যায়, পুরোপুরি ভাই ফেসে যায়, ঠিক আছে। যদিও আমি এই ম্যাচ দেখে ভাই আমি পার্সোনালি বলছি আমি এতটা ওয়ারিড না, তোমরা কতটুকু ওয়ারিড এবং কোথা থেকে দেখছো অবশ্যই অবশ্যই ভাই কমেন্টে বলবে, কারণ আমার মনে হচ্ছে ভাই এই ম্যাচটা হয়তো ওয়েক আপ কল ভারতের জন্য। এই ম্যাচটা হয়তো বা সেই একটা খারাপ ম্যাচের মধ্যে একটা পড়ে যেতে পারে যেটা দুই হাজার তেইশে ফাইনাল ম্যাচে গিয়ে হয়েছিল। সেটা আমার পার্সোনাল ওপিনিয়ন যে ভারত এভাবে খেলবে না, ভারতের খুব খারাপ দিন। আমি গত দিনও একজন বন্ধুকে বলেছিলাম যে ভারতের খুব খারাপ দিনও যদি হয় না তো ভারত ভাই একশো দেড়শো এবং একশো ষাট রান করবে, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, ঠিক আছে। তো আজকে যেটা আমি দেখতে পেলাম যে আজকে ভারতের খুব খারাপ দিন, খারাপ দিন বলতে ভাই এর থেকে খারাপ আর কিছু হতে পারে না, অথচ তারপরও কিন্তু ভারত ওয়ান সিক্সটি করতে পেরেছে। এবং আরেকটা প্রশ্ন সেখানে রয়েছে, অনেকেই এটা করতে পারে যে ভাই আজকে হয়তো ইউএসএ ছিল সামনে, হয়তো আরও বড় দল যদি থাকতো আজকে অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা বা অন্য যে কোনো দল যদি হতো হয়তো এই ম্যাচটা ওরা হারতো না। ডেফিনেটলি ভাই আমি তোমাদের কাছে হবো, কিন্তু আরেকটা কথা বলবো, হয়তো ইউএসএ না হলে না ভারত এই ধরনের ক্রিকেটটাও খেলতো না। এটাও আমার একটা ব্যাক অফ the mind, এটা ভারতের ইগো নাকি ভাই, মানে কিছু তো একটা আছে ভাই, এটা তোমাদের তোমরা মানো কি মানো না ভাই অবশ্যই কমেন্টে বলবে। কিছু তো একটা ছিল যে আজকে এটাও একটা ভাই ক্রিকেটের একটা পার্ট বা গেমের একটা পার্ট, যে কোনো কিছুকে ছোট করে দেখার মানে কোনো জায়গা হয় না। হয়তো ইউএসএকে দেখে ভারত একটু একটু দেখলেছে ইয়ার ইউএসএ ভাই আমি করিনি তো শিবম দুবে করে নেবে, ওই মানে কেউ মেরেই দেবে না। প্লাস ভাই ওয়ার্ল্ড কাপের pressure, I C C event, world cup একটা এক্সট্রা প্রেশার নিয়ে আসে। এটা কোনো ভাই এটা আজকে মানে ক্লিয়ার হয়ে গেল যে বাইলেটারাল সিরিজ এবং আইসিসি ইভেন্টের মধ্যে একটা তো ডিফারেন্স, হাগ ডিফারেন্স রয়ে গেছে, এটা ভাই একদম মানে আজকে ক্লিয়ার হয়ে গেল, তাই না? এবং সেই জন্যই আমি বলছি যে এটা প্রথম ম্যাচে হয়ে যাওয়া এবং সেই ম্যাচটা ভারত জিতে যাওয়ার পরে হয়তো বা ভারতের একটা ভালোই, এটা আমি এজ এ গুড সাইন বলবো। দেখো আমার বোলিংয়ে দেখতে পাই ভাই বাপু আবারও সাইলেন্ট কিলার অক্ষর প্যাটেল, ইয়ার মানে টু গুড ভাই, টু গুড ইয়ার অক্ষর প্যাটেল।
ভাই। মানে সবাই না ওর মানে ওকে নিয়ে ভাই ভাইস ক্যাপ্টেনকে নিয়ে কেউ কিছু বলে না, কিন্তু আমি দেখেছি প্রত্যেকটা ম্যাচে প্রত্যেকটা সময় ক্রুশিয়াল টাইম হোক বা যেই সময় ভাই ওকে বোলিং দেওয়া হয়, ও কিন্তু তার কাজটা ভাই ঠিকই করে, চুপচাপ সাইলেন্টলি কাজটা করে যায় এবং সেটাও কিন্তু আমার কাছে ভাই খুব খুব প্রশংসনীয়, বিশেষ করে অক্ষর প্যাটেলের জন্য। কিন্তু সে যেভাবে করে ভাই সেটা এক্সিলেন্ট ওয়ার্ক, এক্সিলেন্ট ওয়ার্ক ভাই। ইভেন আর্শদীপ সিং নতুন বলে এক্সিলেন্ট, একসময় মনে হচ্ছিলো ও কি চান্স পাবে, আর ও তো পেয়েছে, পেয়েছে সাথে ভাই সিরাজ খেলে গেছে এবং সিরাজেও কিন্তু ডেথ ওভারের বোলিং এত ভালো নয়, কিন্তু ভাই আমরা জানি সিরাজ কিন্তু ফ্রন্টলাইন বোলিং টপ কোয়ালিটির বোলিং এবং সিরাজের আজকে চেহারা দেখে একটা জিনিস দেখতে পেয়েছো, হয়তো বা সে অন্য কেউ বলে বলতো ইয়ার এখন তো কি হলিডে, চলো মানে এনজয় করবো, কিন্তু ওর চেহারা মুখ দেখে বল ভাই মনে হচ্ছিলো খুব বেশি পরিশ্রম করে আসছে ভাই, খুব বেশি মানে খুব ইন্টেন্সিটি ভাই সিরাজের সেই লেভেলের ছিল, সেই লেভেলের ইন্টেন্সিটি ছিল তার, মানে প্রত্যেকটা বোলিংয়ের প্রত্যেকটা ওভারের ভাই মানে ইভেন একটা ক্যাচের একটা ভাই অ্যাটেম্প্ট করেছিল, আমরা দেখেছি যে ক্যাচের জন্য একটা অ্যাটেম্প্ট করেছিল, ওয়াও জাস্ট ফাটাফাটি ভাই, ফাটাফাটি একটা এফার্ট দেখতে পাই, স্লিপের মধ্যে ছিল সেই ক্যাচটা, ঠিক আছে নিতে পারেনি কিন্তু এফার্ট আগের ওভারে বোলিং করেছে ভাই, পরের ওভারে গিয়ে এখানে যেরকম একটা এফার্ট দিল না, তো সেটা তো সেটা থেকে একটা জিনিস স্পষ্ট বা ক্লিয়ার হয়ে গেছে যে ভারতীয় এই দলে যেই চান্স পাক এ বি সি ডি সবাই রেডি, এটা আমরা ভাই কনফার্ম দেখে নিয়েছি এবং এটার জন্যই আমি এই টিমকে এখনও এখনও ভাই অনেক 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 উপরে ভাই রেট করি, কারণ একটা ব্যাড ডে জবার সবার আসতে পারে এবং এটা আমি বলছি যে ভারতের জন্য এটা একটা ব্যাড ডে ভাই। কতজন মানছো এই কথাটা অবশ্যই তোমরা লাইক এবং হ্যাঁ ভাই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে লাইকটা করবে, লাইক করলে ভাই মোটিভেশন পাওয়া যায়। এবং এই চ্যানেলে ক্রিকেট রিলেটেড ভিডিও ভাই আসতে চলেছে, ওয়ার্ল্ড কাপে তোমাদের সাথে আড্ডা হবে, আরও ভাই আছে ওরাও আসবে, ঠিক আছে, তো জমায় জমিয়ে ভাই আড্ডা হবে, ঠিক আছে। এবং তোমরা কোথা থেকে দেখছো, বিশেষ করে এই বিশ্বকাপে তোমরা কোথা থেকে দেখছো এবং কি মনে হচ্ছে এই বিশ্বকাপে কি হতে চলেছে সেটা নিয়েও অবশ্যই অবশ্যই কমেন্ট করবে। এবং আজকে ভাই যদি আমরা পাকিস্তানের কথা বলি, পাকিস্তান যদি হারে, মানে একদম সিরিয়াস কথা ভাই, পাকিস্তান যদি যে কোনো টিমের সাথে হেরে যায় তাহলে সেটা মানা যায়, কারণ পাকিস্তানে মানে হেরেছে ইউএসএ থেকে ধরে বাকি অনেক টিমের সাথে হারলো ভাই, আমরা দেখতে পেয়েছি। ইভেন আজকের ম্যাচেও ভাই যখন দুই ওভারে উনত্রিশ রান লাগতো তখনও মনে হচ্ছিলো যেই ম্যাচ তো ভাই পাকিস্তান হয়তো হেরে যাবে। ইভেন কেসটাও ভাই ছেড়ে দিয়েছে স্কটল্যান্ডের, ঠিক আছে, এবং কেস না শুধু ফাহিম আশরাফ ওই একই ওভারে ভাই বাইশ তেইশ রান নিয়ে এসেছে এবং ম্যাচটাকে একদম কিল করে দিয়েছে। আদারওয়াইজ ভাই এই ম্যাচটাও কিন্তু পাকিস্তানের হাতে ছিল না। এক সময় ভাই পঞ্চাশ বলে প্রায় বায়ান্ন রান লাগতো। তো ইয়ার ওয়ার্ল্ড কাপের মতো ভাই শুরুটা প্রথম দিন আমরা বলেছিলাম যে লাইট ম্যাচ হবে বা এদিক থেকে পাকিস্তান, হ্যাঁ পাকিস্তানই জিতেছে, ওয়েস্ট ইন্ডিজই জিতেছে এবং ভারতই জিতেছে, এমন না যে ভাই উলটপার কিছু হয়েছে, কিন্তু কিন্তু মজার ব্যাপার হচ্ছে গিয়ে ইয়ার মানে যারাই জিতেছে কষ্ট করে জিতেছে ভাই, এটা মানতে হবে। কি বলো, কষ্ট তো ভাই করতে হবে, কষ্ট ছাড়া ভাই ফল কখনো আসবে না। এবং সেটা কিন্তু এই ছোটো ছোটো দলগুলো বুঝিয়ে দিয়েছে যে ওয়ার্ল্ড কাপে আমরা হিউজ প্রিপারেশন করে এসেছি। হ্যাঁ, আমরা সেই গ্যাপটাকে ভাই মানে ছোট করতে পারিনি, যেটা জিতার মার্জিন বলে, যে একটা ভাই প্রেশারকে নিয়ে বড় দলকে হারানোর যেটা ব্যাপার, ওইটাকে আমরা ভাই মেনটেন করতে পারিনি। আদারওয়াইজ ভাই ভারতেরও একটা সময় কিন্তু টেনশন হয়েছিল, যখন আমরা দেখি ভাই সত্তর ষাট আশি রানে ভারতের চারটা পাঁচটা উইকেট পড়ে গেছে, টেনশন কিন্তু ভাই হয়ে গিয়েছিল সবার মনে, এটা কি হচ্ছে ইয়ার, মানে <clears throat> সবাই ভাবছিল ইয়ার ভারত আসবে ধুম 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 ঠা ঠা ঠা, কমসে কম তো ভাই আড়াইশো হবে, দুইশো তো মানে দুইশো তো সবাই ভেবেছিল ইউজুয়ালি ইয়ার মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে খেলা হবে একদম চার আর ছক্কা, নিউজিল্যান্ডের সরি ইউএসের বোলারদের জন্য সবাই ভেবেছিল ভাই ইয়া ইউএই মানে কী করবে রে ভাই, ওদের জন্য খারাপ লাগছিলো, সবাই ভাবছিল যে ওদের বোলারের জন্য খারাপ লাগবে। ওরে বাপ রে, এক ওভারে তিন উইকেট ভাই, যা বোলিং করলো আজকে। এবং কিছু বলবো বোলিং এবং কিছু বলবো ভাই এই মানে যে ক্রিজটা ছিল সেখান থেকে কিন্তু বোলারদেরকে পারচেস পাচ্ছিল, ভালো পারচেস পাচ্ছিল বোলাররা। That's way আমার মনে হচ্ছে যে ভাই ওরা কিন্তু ভালো করছিল। এবং সেখানে ইউএসএর বোলারদেরকে ভাই কৃতিত্ব দিতে হবে, হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে ইয়ার ইউএসএ বোলারদের কৃতিত্ব, কারণ ওরা যেভাবে ভাই এই ম্যাচটাকে দেখেছে এবং ওরা যেভাবে এই ম্যাচটাকে ভাই মানে গ্রিপে করতে পেরেছে, ভারতের মতো বোলার ইয়ার যাদেরকে ভাই কোনো দল ধরতে পারেনি, সাউথ আফ্রিকা, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া মানে মারে কী বলবো মারতে মারতে ভর্তা করে দেয়, সেই দলগুলো ধরতে পারেনি। এবং ইউএসের মতো দল ভাই ব্রিলিয়েন্ট ইয়ার, ব্রিলিয়েন্ট জব ভাই। আমি অত্যন্ত আমি হ্যাঁ আমাদের ভাই ভারত অবশ্যই একসময় তো ডর লাগছিল যে ভারতে কী হবে না হবে, কিন্তু কিন্তু একদিক থেকে খুশি হচ্ছিলাম যে ভাই এই টিমটা ভালো প্র্যাকটিস করছে। বলো তো কেন ভালো প্র্যাকটিস করছে, কেন আমি এই কথা বললাম ভালো প্র্যাকটিস করছে? কারণ সামনে ওদের কাজের সাথে ম্যাচ জানো, পাকিস্তানের সাথে ম্যাচ আছে ভাই। আমি বলছি শ্রীলঙ্কার মাটিতে এই টিম কিন্তু পাকিস্তানকে কাঁপাতে পারে, কারণ এমিজুস সব দিন আউট হবে না, ঠিক আছে। হ্যাঁ বলতে পারো যে ভাই পাকিস্তান জিততে পারে, কারণ পাকিস্তানও তুমি বলতে পারো কিছুদিন আগে আমরা দেখেছি ইউএসএকে হারিয়ে চলে এসেছে, এটাও বলতে পারো, ঠিক আছে। কিন্তু কিন্তু এখানে ভাই একটা রহস্যবাদ রয়েছে, কিন্তু রহস্যটা এটাই যে এই টিম কিন্তু ভাই আজকে যেরকম স্কটল্যান্ড দিয়ে দিতে পারতো, হ্যাঁ তাহলে ভাই আজকে হয়তো ইউএসএও ভাই দিতে পারে, কিন্তু এটা কিন্তু ভাই মানে অবিশ্বাস করার কোনো ব্যাপার নয়, কি বলো তোমরা, ঠিক আছে না? এটা অবিশ্বাস করার কোনো জায়গা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, কারণ যেভাবে ভাই এই টিম টিমটা খেলেছে, ইউএসএ টিমটা যেভাবে খেললো, আউটস্ট্যান্ডিং ভাই, আউটস্ট্যান্ডিং ক্রিকেট খেলেছে ওরা। হ্যাঁ ওদের ব্যাটিংয়ে একটু দুর্বলতা রয়েছে, আমরা দেখতে পেয়েছি যে ব্যাটিংয়ে ওদের একটু দুর্বলতা রয়েছে ভাই। সেটা যদি ওরা মানে এক দুইটা ব্যাটসম্যানের উপর, বিশেষ করে ওদের ওপেনার বা মানে উপরের যে ব্যাটসম্যানগুলো ওইগুলোর উপরে খুব বেশি ভাই ডিপেন্ডেন্সি রয়েছে। আদারওয়াইজ আমার মনে হচ্ছে যে ভাই টু গুড টু গুড কিন্তু ওরা খেলাধুলা করছে এবং আশা করব যে ভাই সামনে ওরা মানে যে ছোটো ছোটো দলগুলো রয়েছে ওরা ফাইট দেবে, তাহলেই তো ভাই এই ওয়ার্ল্ড কাপে আরও মজা, আরও ভাই মানে কি বলবো এনার্জিটা আসবে যে ইয়েস ভাই, মানে প্রত্যেকটা ম্যাচের সেই ক্রেজনেস থাকবে, তাই না? তো যাই হোক, আজকের প্রথম ম্যাচ ভারতের যে ম্যাচটা গেল ভাই, ভারতের একটা মানে কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে খেলতে হলো। সূর্যকুমার যাদব জানে ভাই এই ম্যাচটা কীভাবে বের করলো, এটা কিন্তু মানতেই হবে যে সূর্যকুমার যাদব কিন্তু ভাই এই ম্যাচটা কীভাবে বেরিয়েছে, হয়তো সবাই হাসছিল, সবাই খুশি ছিল, কিন্তু ওই time at the time Suryakumar Yadav কিন্তু ভাই অনেকটা প্রেশার ফিল করছিল, এটা তো মানতেই হবে। কারণ ও যেইভাবে ব্যাটিং করে একশো ষাটের জায়গায় নিল, কারণ একটা সময় ভাই লাস্টের দুই প্রায় হ্যাঁ দুই তিন ওভারে ভাই অনেক লাস্ট ওভারে তো ইয়ার মানে সূর্যকুমার যাদব পাগল হয়ে গেছিলো, চার ছক্কা ছক্কা চার, মানে আউটস্ট্যান্ডিং ব্যাটিং আমরা সূর্যকুমার যাদবের কাছ থেকে দেখতে পাই। এবং সেটার জন্য আমি বলছি যে ভাই ভারতকে কৃতিত্ব অবশ্যই অবশ্যই দিতে হবে, সূর্যকুমার যাদব ক্যাপ্টেনকে কৃতিত্ব দিতে হবে, আমাদের বলার প্রত্যেকটা বলার মোহাম্মদ সিরাজ হোক, আমরা দেখতে পাচ্ছি অর্শদীপ সিং হোক, আমরা দেখতে পাচ্ছি বরুণ চক্রবর্তী, প্রত্যেকটা বোলার কিন্তু তাদের সেই দায়িত্বের কাজটা কিন্তু করেছে। এবং সেখান থেকে একটা কথা ভাই বলার, সেটা হচ্ছে গিয়ে নেক্সট ম্যাচ আমি জানি এই গ্রুপে যে ম্যাচগুলো ভারতের রয়েছে আর কেউ ভাই ভারতকে ধরতে পারবে না, বাস ভারতের সেই খারাপ দিনটা চলে গেছে। প্রত্যেকটা ম্যাচে সামনের দুইশো প্লাস রান আমি বলে দিচ্ছি, এখানে এখানে লিখে দিচ্ছি ভাই, সামনের প্রত্যেকটা ম্যাচে two hundred plus score Bharat করছে এবং কমফোর্টেবলি জিতছে, এখানে কোনো কোনো কথা হবে না। প্রশ্ন হচ্ছে সুপার এইটে, ইয়াস সুপার এইটে ভাই ধামাকাদার ম্যাচ হবে, কারণ সেখানে আসতে পারে অস্ট্রেলিয়া, সেখানে আসতে পারে সাউথ আফ্রিকা, সেখানে আসতে পারে ওয়েস্ট ইন্ডিজ, এই তিনটা দল সুপার এইটে আমাদের মোকাবিলা করতে পারে। তো সেখান থেকে অ্যাটলিস্ট দুইটা ম্যাচ তো জিততেই হবে, ঠিক আছে, টপ ফোরে থাকার জন্য। তো দেখার বিষয় সেখানে কি ঘটে। তো ভাই আজকের এই ম্যাচে তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে বলতে পারো তোমাদের ওপিনিয়ন যে কেমন লাগলো আজকের এই ম্যাচটা। পার্সোনালি ভারত ভার্সেস এই ম্যাচ, অথবা তোমরা পাকিস্তানের ম্যাচটাও রিলেট করতে পারো। যদি ভালো লেগে থাকে তাহলে ভাই এনজয় এনজয় করো ভাই, ঠিক আছে। হ্যাঁ আজকে আমরা একটু একটু আমাদের মতো ভারতের মতো খেলিনি, তাহলে কী হয়েছে, তারপরে তো ভাই পাকিস্তান থেকে ভালো বেটার রান করি না, মানে পাকিস্তানের বেস্ট দিনে ভাই ওয়ান সেভেন্টি ওয়ান এইট্টি করে আমরা ইয়ার ওয়াস্ট দিনে, ও ওয়াস্ট দিন ভাই মানে কি বলবো পনেরো বিশ পঁচিশ ত্রিশটা ম্যাচে একটা আসে, তারপর আমরা জিতে যাই। হারার ভাই হারার মতো ওয়েস্ট দিন তো আসেনি এইসব দলের কাছে অ্যাটলিস্ট। আমি তো ভাই মানতে পারবো না যে নামিবিয়া, ইউএসএ হোক, নেদারল্যান্ড, এইসব দলের কাছে, এরপরে আয়ারল্যান্ড, এইসব দলের কাছে আমাদের এই টিম ভাই হারাতে পারবে না, সরি টু সে হারাতে পারবে না, ফাইট দিতে পারে, কোনো এক ম্যাচে ফাইট হতে পারে, কিন্তু হারানো ইম্পসিবল, এটাই মনে করে। আর যদি এটা হারায় ভাই বিগ কী বলবো সব থেকে বড় আপসেট হবে যদি ভাই এরকম কিছু হয়ে থাকে, যেটা আজকে সম্ভাবনা। মানে দেখো ইয়ার, আমার বোলিংয়ের কাছে এতটুকু ভাই ভরসা ছিল যে বরুণ চক্রবর্তী, অক্ষর প্যাটেল, হার্দিক পান্ডিয়া, অর্শদীপ সিংকে ওরা কীভাবে খেলতে পারবে, কতটুকু ট্যাকেল দিতে পারবে, কতটুকু ওদের উপর ভাই চড়তে পারবে, সেটা নিয়ে আমার একটা অনেক বড় কোয়েকশন মার্ক ছিল। এবং সেখানে আমরা দেখতে পেয়েছি ভাই ক্লিনিক্যাল পারফরমেন্স আমাদের বোলারদের কাছ থেকে, যেখানে আমরা মানে একতরফাই বলবো জিতেছি ভাই, যেটা উনত্রিশ রানে জিত মানে কি বলো টি টোয়েন্টিতে উনত্রিশ ত্রিশ রানে জিত, এবং লাস্টের দিকে লাস্ট ওভারে গিয়ে হার্দিক পান্ডিয়া আজকের, যদিও হার্দিক পান্ডিয়া আজকে না ব্যাট না বল ব্যাট ডে গেলো, ঠিক আজকে হার্দিক পান্ডিয়া নয়, হার্দিক হ্যাঁ হার্দিক পান্ডিয়া ব্যাট বলে দুটোটাই ব্যাট ডে গেছে, আদারওয়াইজ ব্যাটিংয়ে তো পুরোই ব্যাট ডে গেছে সূর্যকুমার যাদবকে ছাড়া, তাই না? তো ওভারঅল ভাই এত বেশি চিন্তা করে লাভ নেই, জাস্ট ফাটিয়ে দিয়েছে আমাদের এই দল। এবং আপকামিং ম্যাচে এটার আজকের ম্যাচের প্রতিশোধ ভাই আমি মনে হচ্ছে সামনে জানি নামিবিয়া বা যেই সামনে আসুক না ভাই তার কপালে দুঃখ রয়েছে, লিটারেলি আর দুঃখ রয়েছে ভাই। কেন? কারণ যেভাবে আজকে ফ্রাস্ট্রেশন, তো আজকে ভাই গৌতম গম্ভীর গিয়ে একদম প্রত্যেকে ঈশান কিষানের দিকে হায় কী হয়েছে তোর ভাই, তুই তো একদম আগুন লাগিয়ে দিয়েছিলি ইয়ার, তোর তো ভাই দেখে মনে হচ্ছিলো যে একদম কি কি বলবো এটাকে, যে তোকে আমি সঞ্জুকে বসিয়ে ইয়ার বেচারা কাঁদছে, বলছে গৌতম ভাই আমাকে বসিয়ে দিলে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলাবে বলেছিলে, বলেছে দশটা ডাক করলে বিশটা ডাক হলে আমাকে খেলাবে, আর না খেলিয়ে ভাই তুমি ঈশান কিষানকে কোথা থেকে নিয়ে চলে আসলে, কতটুকু ভাই মনে পাথর রেখে আমি তোকে খেলালাম, আর এটা কি হলো, ঠিক আছে না? এমনও হতে পারে ভাই, একদম প্রত্যেককে ক্লাস হবে আজকে, একদম টেকে টেকে এদিকে আসো, এই রিঙ্কু সিং ফিনিশার, শিবম দুবে এদিকে আসো, তুমি তো তোমার সেই শটগুলো কোথায় গেল, একজনকে ক্লাস হবে। যাই হোক এগুলো ভাই জোকসা পার্ট, আমার মনে হচ্ছে না এরকম কিছু হবে। সবাইকে বলবো ঠিক আছে ভাই, একটা খারাপ দিন চলে গেছে, এটা ভুলে যাও, ঠিক আছে, নেক্সট দিন শুরু করো একদম তাবড়তোড় আন্দাজে। কী বলো তোমরা, হবে তো ভাই সেই তাবড়তোড় আন্দাজে শুরু আবারও? কি মনে হয় দুশো পার, দুশো আড়াইশো পার কি হবে তো? হচ্ছে তো? এর কমেন্টে কিছু বলো ভাই, হচ্ছে তো দুশো আড়াইশো পার হবে ভাই, আর ডেফিনেটলি হবে। কি মনে হয় তোমাদের? অবশ্যই কমেন্ট বলে দেবে, ঠিক আছে? এবং কোথা থেকে দেখছো ভাই, সব থেকে বড় কথা তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই অবশ্যই কমেন্ট করে তোমরা অবশ্যই জানাবে, ঠিক আছে? এবং লাইক করতে ভুলবে না ভিডিওটা, কারণ লাইক করলে ভাই তোমাদের লাইক কিন্তু অবশ্যই অবশ্যই ভাই মোটিভেশন মিলে। এবং এই চ্যানেলে তোমরা দেখতে পাবে ক্রিকেট রিলেটেড ভাই সব আপডেট পাবে, একদম কারা কারা যাচ্ছে, সুপার ফোরে কী হবে, কোন দলের, এবং কিছু ভিডিও আসবে কোন দল এখন পর্যন্ত প্রথম সবগুলা ম্যাচ আমরা এক একটা দেখে নেব, তারপর আমরা তৈরি করবো যে কোন দলটা সবথেকে শক্তিশালী মনে হচ্ছে, কোন ভাই কোন গ্রুপে কী হতে চলেছে না হচ্ছে, তো সব কিছু নজর করতে পারবে আমাদের এই চ্যানেলে। তার জন্য তোমাদের কী করতে হবে ভাই, একদম ভেঙ্গে দিতে হবে, তোড়ে দিতে হবে ভাই সাবস্ক্রাইবের বটন, একদম ভেঙ্গে দাও, গুড়িয়ে দাও, সাথে ভাই বেল আইকন একদম উড়িয়ে দাও, ঠিক আছে না? তো চলো খুব ভালো লাগলো তোমাদের সাথে সবার সাথে ভাই আড্ডা দিয়ে, এবং এরভাবেই আড্ডা দিয়ে থাকবো আমরা, ঠিক আছে? ওয়ার্ল্ড কাপের প্রত্যেকটা ম্যাচের প্রত্যেকটা ম্যাচের পরে ভাই পারবো না, ঠিক আছে না, অনেক কাজ রয়েছে, দিনের ম্যাচগুলো তো ভাই কাভার করাটা একটু টাফ হয়ে যাবে, যদিও ভালো ম্যাচ হলে চেষ্টা করবো দিনের ম্যাচগুলো কাভার করা, কিন্তু ভারতের ম্যাচ অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভাই তোমাদের সাথে আড্ডা দিতে আমি আসবো, এবং আমার সাথে আরও ভাইও আসবে এবং জমিয়ে সেই আড্ডা হবে, তাই না? তার জন্য কী করতে হবে তোমাদেরকে, একদম ভাই কোনাতে গিয়ে ডাবিয়ে দিতে হবে, ঠিক আছে? তো কেমন লাগলো তোমাদের ভারতের আজকের এই প্রদর্শন? আমি তো বলবো ভাই নাইনটি নাইনটি পার্সেন্ট ফ্লপ হয়েছে, টেন পার্সেন্টে জিতে গেছি, টেন পার্সেন্ট জিতে গেছি আর এটা ভাই মানে ভালো লাগছে, ঠিক না? যে টেন পার্সেন্ট এফার্ট দিয়ে আমরা জিতে গেলাম, একটা ব্যাটসম্যান মাত্র সূর্যকুমার যাদব, একটা ব্যাটসম্যান ভাই ইউএসএকে হারিয়ে দিল, ঠিক আছে? এবং বলার ইয়ার দূর দূর তক জিসকা নাম নেই তা वो था ভাই ডিএসপি সিরাজ, আর একদম এসেই ভাই একদম চারোখানে চিত করে দিল, বোল্ড মানে কি বলবো সবাইকে চুপ করে দিল যে ইয়েস ডিএসপি সিরাজ ভাই ইয়ার একদম খুব ভালো ভাই, দারুণ দারুণ বোলিং করেছে আজকে ভাই মোহাম্মদ সিরাজ, এবং সে দেখিয়ে দিয়েছে যে তার ভিতরে এখনও প্রতিভা রয়েছে, ট্যালেন্ট রয়েছে, টি টোয়েন্টি খেলা সেই দমকম রয়েছে ভাই মোহাম্মদ সিরাজের উপর, ভরসা রাখতে হবে টিমকে, ঠিক আছে? এবং ব্যাকআপ প্রসিদ্ধ কৃষ্ণ থেকে ভাই ভালো ব্যাকআপ রয়েছে ডেফিনেটলি। আর আমরা দেখেছি প্রসিদ্ধ কৃষ্ণাকে আমরা টি টোয়েন্টিতে অনেক অনেক চান্স দিয়েছি, কিন্তু মোহাম্মদ সিরাজকে ইয়ার টি টোয়েন্টির নাম শুনলে আমরা ওকে ভাই না ইয়ার না না, কিন্তু ইয়ার ওই মানে সিরাজের ভিতরে সেই ভাই ইয়েটা রয়েছে এখনও। যেরকম আমরা চাহেলকে দেখতাম যে চাহেল ভালো করার পরেও চাহেলকে ভাই সুযোগ করে দেওয়া হতো না, তাই না? চাহেল এখন দেখছি আমরা কমেন্ট্রি করছে বেচারা, কী করবে বলো, ঠিক আছে? মনে হচ্ছে যে ভাই ও তো রিটায়ার রিটায়ার্ড না ভাই, আইপিএল খেলবে কয়েকদিন পরে, ঠিক আছে? কিন্তু এখন তো বেচারা রিটায়ার্ড নিয়ে নিয়েছে, কমেন্ট্রি করছে সবার সাথে হাসি মজাক করছে। কিন্তু ইয়ার চাহেলের মতো আমরা মোহাম্মদ সিরাজকেও কিন্তু মানে টি টোয়েন্টি সেট থেকে দূরে দূরে, কারণ আমরা দেখেছিলাম যে হর্ষিত রানাকে জগৎ থেকে নিয়ে এসেছে, ইভেন ভাই আমরা হর্ষদীপ সিংকেও দেখেছি যে ভাই ওকে একটু দূরে সরিয়ে রাখা হয়েছিল, তাই না? তো ভাই লাস্ট অব্দি টি টোয়েন্টির বেস্ট বোলার ইয়ার, হ্যাঁ আমরা বুমরা বুমরা বলছি, কিন্তু হর্ষদীপ সিংও ভাই previous year T twenty match আমরা জিতেছি ওয়ার্ল্ড কাপ, সেখানে ভাই হর্ষদীপ সিংয়ের কিন্তু গুরুত্বটা সেই সেই ছিল। তো সেই জন্য আমার মনে হচ্ছে ভাই হোক হর্ষদীপ সিং হোক নাম্বার ওয়ান বলার বরুণ চক্রবর্তী, কুলদীপ রয়েছে আমাদের এই টিমে, বুমরা রয়েছে, সিরাজ রয়েছে, অক্ষর প্যাটেল ইয়ার বাপু বাপু কামাল হে ভাই, কামাল হে তো, ঠিক আছে ভাই। বোলিং হোক বা ব্যাটিং হোক বাপু আউটস্ট্যান্ডিং, কী বলো তোমরা, ঠিক আছে তো? তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য একটা ভিডিও নিয়ে অথবা লাইভে, তার জন্য তোমাদেরকে অনেক কাজ করতে হবে, সেগুলো তোমরা করে নেবে। তো দেখা হচ্ছে অন্য একটা লাইভে, ততক্ষণ জন্য বাই বাই, টাটা।